Krishna, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আজকে আবার একটা নতুন পিঠা নিয়ে চলে এসেছি। আজকে চতুর্থ দিন, আজকে হবে ভাপা পিঠা। আর ভাপা পিঠা মানেই কিন্তু একটু ঝামেলা, তার জন্য সব রকম গুঁড়ো দিয়ে হয় না। এই যে দেখুন চালের গুঁড়োটা, এটা আমি ঘরে চাল ভিজিয়ে চার পাঁচ ঘন্টা শুকনো করে তারপরে মিক্সিতে গুঁড়োটা করে নিয়েছি। এই যে এখন আমি ভাপা পিঠার জন্য প্রথম এই চালের গুঁড়োটাকে মেখে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প অল্প জল ছিটিয়ে। এই পিঠের মাখাটাই খুব সুন্দর করে মাখতে হবে, না হলে কিন্তু পিঠেটা হয় না। হুম এই জলটা কিন্তু একদম নর্মাল জল দিয়ে মাখতে হবে। আর যেহেতু চালটা শুকনো হয়ে আছে, এটা ভালোভাবে আমি জল দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। আর একটা কথা, আমি কিন্তু এই এই চালটাকে আজকে না চেলে করব। আমরা সবসময় কি করি, এই ভাপা পিঠাটা যখন এই জল দিয়ে মেখে তারপর আবার একটা ঝাঁঝরি দিয়ে ভালোভাবে চেলে তারপর করি। আজকে আমি একদম ডাইরেক্ট এই পিঠাটা করব। ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি এটা চার পাঁচ মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। দেখুন এই যে গুঁড়োটা একদম সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এখন একটা বাটি নিয়ে নিলাম, এই যে এই সাইজের, সেটা আপনারা ছোটো বড় নিতে পারেন। এখানে প্রথম আমি অল্প একটু গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি নারকেল কোরানো, আর এখানে দিয়ে দিচ্ছি গুড়, আর উপরে দিয়ে দিচ্ছি আবার গুড়। হাত দিয়ে একটু সমান করে এখানে একটা কাপড় নিয়েছি, একদম পাতলা কাপড়, ঢেকে দিচ্ছি। আর এখানে একটা হাঁড়ির মধ্যে জল দিয়ে একটা সরা ছিদ্রি করে দিয়ে দিলাম, যাতে ভাপটা না বেরিয়ে যায়। একটা কাপড়ও ঢাকা দিয়ে দিলাম। পিঠেটা দিয়ে দিচ্ছি, দিয়ে আস্তে করে বাটিটা তুলে নিচ্ছি, ঢেকে দিচ্ছি। আর এখানে একটা বাটি দিয়ে ঢেকে দিচ্ছি পিঠেটা। হ্যাঁ, এটা দু তিন মিনিট রাখলেই না পিঠেটা হয়ে যায়, একদম খুব তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু জল ফুটন্ত আছে, ভাপটা শুধু উঠবে। এই যে বাটিটা খুলে দিচ্ছি। এবার আমি পিঠেটা নামিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে সেমভাবে আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম গুঁড়ো, সেমভাবে দিয়ে দিলাম নারকেল আর দিয়ে দিলাম গুড়, আবার উপরে দিচ্ছি গুড়। পিঠেটা দিয়ে দিচ্ছি। এই যে কাপড়টা দিয়ে ঢেকে দিলাম, বাটিটা দিয়ে দিলাম ঢাকনা। এই দু তিন মিনিটের মধ্যেই পিঠেটা হয়ে যাবে। ঢাকনাটা খুলে দিচ্ছি আর পিঠেটা নামিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এখানে আমি তিনটে পিঠা বানিয়ে নিয়েছি। এরকমভাবে আমি সব পিঠা বানিয়ে নিচ্ছি। দেখুন রেডি হয়ে গেল ভাপা পিঠা। চতুর্দিনে চতুর্থ দিনে ভাপা পিঠা। তাহলে এরকম সাত দিন ব্যাপী কত রকম নতুন নতুন পিঠা হচ্ছে। আপনারা এই শীতের দিনে ভগবানকে করে ভোগ লাগিয়ে প্রসাদ পাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।